নাগা চিকেন ভেজিটেবল স্যুপটা খেতে এত মজা গাইজ, এটা আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এটা খেতে ভীষণই মজা হয়। এই শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খেয়ে তো আমাকে ধন্যবাদ দিতে আবারও আসবেন। বিশেষ করে যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে যে এটা কি ভালো লাগবে, অমৃতর মতো লাগবে। ভীষণ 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 মজা। রান্না করার সময় যেন রেসিপিটা খুব সহজেই খুঁজে পেয়ে যান, এই জন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, যেন বানানোর সময় টুক করে দেখে নিতে পারেন। তো চুলায় আমি এখানে দেড় লিটার পানির মতো বসিয়ে তার মধ্যে চিকেনের একটা পিস দিয়ে এক চা চামচ করে আদা রসুনের পেস্ট আর গোলমরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। এখানে সাদা কালো গোলমরিচ একসাথে সমপরিমাণ গুঁড়া করা আছে, ওইটা দিয়েছিলাম। তো চিকেনের পিসটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে কিছু ভেজিটেবল দিয়ে দিলাম। দিলাম হচ্ছে ফুলকপি আর গাজর ছোট ছোট করে কেটে দিয়েছি, কিছু মটরশুঁটি দিলাম। চিকেনের পিসটা তো আস্ত দিয়েছি, এজন্য এখন এটাকে আমি সেদ্ধ হয়ে যাওয়ার পরে তুলে ফেলবো। তুলে এটাকে হাড় হাড় থেকে ছাড়িয়ে তারপর ছোট ছোট পিসেস করে দেবো। আর টুকরা করা চিকেন দিলে তো আর তোলার দরকার নেই, আমি যেহেতু তাড়াহুড়ার জন্য শর্টকাট উপায় এটা দিয়ে দিয়েছিলাম। হাড় থেকে মাংসগুলো ছাড়িয়ে নিতে নিতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন সেগুলো পড়ে নিচ্ছি। তাসফিয়া ইকরা হক কমেন্ট করেছেন চট্টগ্রাম থেকে, মেঘলা আকাশ ইটালি থেকে, এমডি ফয়েজ কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে, সুমায়া খাতুন ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আজকের ভিডিওটা কে কোন জায়গায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের নামগুলো পড়ে ফেলবো। এরই মধ্যে কিন্তু আমার চিকেনগুলো আমি হাড়গুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে একটু কেটে দিয়েছি। তারপর স্যুপের মধ্যে আবারও দিয়ে দিলাম, সাথে দিলাম কিছু বাঁধাকপির টুকরা। বাঁধাকপি এখানে প্রায় দেড় কাপের মতো টুকরা করা ছিল। আর আগের সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। যে গাজর আর ফুলকপি দিয়েছিলাম মটরশুঁটি, বাঁধাকপিটা একদম শেষের দিকে দিচ্ছি, এতে করে রংটা ভালো থাকবে। আর বাঁধাকপি কিন্তু কাঁচা কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, তবে আমি এভাবে যেভাবে রান্না করছি এটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। শুরুর দিকে বাঁধাকপি দিলে পরে আর খুঁজেই পাওয়া যাবে না, এটা একদম লাস্টে দিলাম। আর তারপর একটা ডিম ফেটে নিয়েছি, ফাটানো ডিমটা বলক ওঠানো স্যুপের উপরে অল্প একটু করে করে ঢেলে দিচ্ছি আর চামচ দিয়ে একটু একটু করে নেড়ে দিচ্ছি। যদি এই ডিমটা কেউ একদম বেশি একদম মিহি মিহি করে ফেলতে চায় তাহলে কিন্তু এটাকে অনেক জোরে জোরে নাড়তে হবে। আমি একটু আস্তে আস্তে করে নেড়ে দিয়েছি যাতে করে মাকড়সা জালের মতো তৈরি হয়। আর এইদিকে আমি স্যুপটাকে একটুখানি ঘন করার জন্য তিন চা চামচ কর্নফ্লাওয়ার নিলাম, স্বাদটাকে একটু বাড়ানোর জন্য আড়াই চা চামচের মতো কিকোম্যানের সয়া সস দিলাম। সয়া সসটা অপশনাল, ঘরে না থাকলে না দিলেও চলবে। স্যুপের ভিতরে দিলে যাতে দলা না বাঁধে এই জন্য একটু পানি দিয়ে গুলে নিয়েছি আর তারপর এটা স্যুপের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে এখন একটু অনবরত নেড়ে নেব। আর আমার হাজব্যান্ড খুব পাতলা স্যুপ পছন্দ করে, কর্নফ্লাওয়ার আসলে আমার বেশিরভাগ সময় দেওয়াই হয় না, দেখা যায় আমি ক্লিয়ার স্যুপটাই বেশি তৈরি করি ওর জন্য। যারা ঘন স্যুপ পছন্দ করেন অবশ্যই কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, আমাদের বাসায় এই পাতলাটাই বেশি চলে। তো শেষের দিকে একদম এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আবারও দিয়ে দিয়েছি আর স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে দিলাম যেটুকু লবণ প্রয়োজন ছিল। আর একদম লাস্টে ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি। কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, মূল যে উপাদানটা সেটা কিন্তু এখনও বাকি রয়ে গেছে। আর এই স্যুপটা এই পর্যায়েও খেতে অনেক মজা হয়েছে। কাঁচামরিচ দিয়েও চাইলে খাওয়া যাবে যদি এরকম নাগা মরিচ হাতের কাছে না থাকে। আমার কাছে বোম্বাই মরিচ ছিল, আর এই স্যুপটা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে খেতে অনেক মজাদার। তো একটা বোম্বাই মরিচ আমি এখানে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়েছি, সাথে আস্ত একটা লেবুর রস চিপে নিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে লেবুর রসের সাথে এখানে ভিনেগারও অ্যাড করা যায়। তো সাথে আমি সমপরিমাণ পানি নিয়ে নিয়েছি যতটুকু লেবুর রস ছিল। আর এটার মধ্যে কিছু লবণ অ্যাড করলাম, কারণ এই পানিটা দেওয়ার পরে স্যুপটাতে আরও একটু লবণ প্রয়োজন হবে। সব কিছু খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে ওটাকে একটা সসের বাটিতে তুলে নিয়েছি। আর এদিকে স্যুপটাও বাটিতে তুলে নিলাম। এই স্যুপের মধ্যে সামান্য একটু বোম্বাই মরিচ দিতেই এত সুন্দর ফ্লেভার অ্যাড হয়েছে। লেবুর রস আর হচ্ছে এই বোম্বাই মরিচের সাথে স্যুপটা খেতে যেন অমৃত লাগছে। স্যুপ খেতে খেতে তো ঘরে বসে মানে মাথা টাথা সব ঘেমে গেছে, এত মজার, এত অ্যামাউন্টের খেয়ে ফেলেছি। এই স্যুপটা তৈরি করলে বাসায় রাতে যত ভালো খাবার দাবারই থাকুক না কেন কেউ আর ছুঁয়েও দেখে না, শুধু এই স্যুপ খেয়ে কিন্তু একবেলার খাবার খুব ভালোভাবে হয়ে যায়। যারা ডায়েট করেন তারা কিন্তু এই স্যুপটা খেতে পারেন, ওজন কমবে, পেটও ভরবে, খেতে অনেক বেশি মজাও লাগবে। তো স্যুপ খেতে খেতে এত বেশি ভালো লাগছিল, তো গরমের জন্য খেতে পারছিলাম না। বাইরের ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা অবস্থায় স্যুপ খেতে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, মানে বেস্ট একটা স্যুপ ছিল, খুব মজা। ট্রাই করবেন ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।